সময় দেখবেন যে আমরা মৃত মানুষকে স্বপ্নে দেখি দেখি কি দেখি না মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয় মৃত মানুষকে কি জানার দরকার আছে অনেক সময় দেখবেন স্বপ্নে আপনার বাবা মরে গেছে মারা গেছে স্বপ্নে বাবা সাক্ষাৎ করতে আসে অনেকের স্বপ্নে নিজের ভাই যে মারা গেছে স্বপ্নে সাক্ষাৎ করতে আসে এরকম অনেক সময় হয়ে থাকে যে স্বপ্নে আমরা বাবাকে দেখতে পাই মাকে দেখতে পাই কিন্তু আসলে তারা মারা গিয়েছে সো হোয়াট ইজ দ্য এক্সপ্লেনেশন অফ দিস টাইপ অফ ড্রিম এই স্বপ্নের ব্যাখ্যাটাকে এটা জানতে হবে মনে রাখবেন প্রিয় ভাইরা আল্লাহ শিরিন রহমতুল্লাহ আলাইহের যে বই ব্যাখ্যা গ্রন্থ ব্যাখ্যা গ্রন্থ এই ব্যাখ্যা থেকে আমি ব্যাখ্যাগুলো নিয়েছি এখান থেকে আমি কিছু ব্যাখ্যা দিব আপনাদেরকে তবে একটি কথা মনে রাখবেন স্বপ্নের ব্যাখ্যা হবেই হবে এটা যে হবেই হবে কোনো গ্যারান্টি পৃথিবীর কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে হ্যাঁ মানে হতেও পারে নাও হতে পারে হতেও পারে নাও হতে পারে দুইটাই সম্ভাবনা রয়েছে প্রিয় ভাইরা শোনেন স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি আপনার বাবা মারা গেছে বাবা মারা যাওয়ার পরে স্বপ্নে আপনি দেখছেন যে বাবা আপনাকে ডাকছে দূর থেকে আপনার নাম ধরে ডাকছে তাহলে ব্যাখ্যা কি হতে পারে এক্ষেত্রে নামায় ব্যাখ্যা এসেছে যদি মৃত মানুষ কোনো ব্যক্তিকে স্বপ্নে এসে ডাকে এর ব্যাখ্যা হচ্ছে সে বুঝে নেবে তার সময় বেশি একটা বাকি নেই তার সময় বেশি একটা বাকি নেই হয়তো বা তাকে খুবই দ্রুত রবের কাছে ফিরতে হতে পারে এটার ফক্সিবিলিটি ব্যাখ্যা করা হয়েছে যে সম্ভাবনা রয়েছে সে দ্রুত মারা যাবে তাহলে যদি দেখেন স্বপ্নে কেউ আপনাকে ডাকছে মৃত মানুষ সেক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে আপনার দিন বেশি একটা বাকি নাই সেক্ষেত্রে করণীয় হচ্ছে বেশি বেশি সাদকা করবেন বেশি বেশি আমল করবেন ঠিক আছে ইনশাআল্লাহ এক নম্বর দুই নম্বর যদি দেখেন যে স্বপ্নে আপনার বাবা মারা গেছে বা মা মারা গেছে ভাই মারা গেছে স্বপ্নে আপনার কাছে খাবার চাচ্ছে সে বলছে আমি ক্ষুধার্থ আমাকে কিছু খেতে দাও এই ক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যায় এসেছে যে মৃত ব্যক্তি যাকে আপনি দেখছেন সে আসলে ভালো নাই কবরের জীবনটা তার অনেক কষ্টের যাচ্ছে এটা তার ব্যাখ্যা আর ক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি যেটি করবেন সেটি হচ্ছে গরিব মিসকিনদেরকে খাওয়াবেন কাদেরকে খাওয়াবেন গরিব মিসকিনদেরকে খাওয়াবেন যেহেতু আপনার আব্বা আম্মা ভালো নেই কবরের জীবনে বলছে আমাকে খেতে দাও ব্যাখ্যা এসেছে গরিব মিসকিনদেরকে খাওয়াতে হবে এটা হচ্ছে দুই নাম্বার তিন নাম্বার যদি আপনি দেখেন আপনার বাবা আপনার ভাই বা আপনার মা আপনার বোন মারা গেছে এবং আপনি স্বপ্নে দেখছেন যে তারা খুবই কষ্টে আছে তারা কাঁদছে ভাও মা করে কান্না করছে মনে রাখবেন যে সে আসলে ভালো নেই সে আসলে কি নেই ভালো নেই এজন্য এটা দেখলে আপনি বাসায় এসে অবশ্যই বাসা থেকে বের হয়ে গরিব দুঃখীদেরকে দান করবেন কি করবেন দান করবেন মনে রাখবেন যে ব্যক্তি মারা গেছে সে যে জগতে চলে গেছে এই জগতে সবই সত্য মিথ্যা বলতে কিছু নেই আখারাতের জীবনে মিথ্যা বলতে কিছু আছে কিচ্ছু নাই এই জন্য এবার যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার মা আপনাকে ডেকেছে ডেকে বলছে কেমন আছো তুমি ভালো আছো আপনি বলছেন মা আপনি কেমন আছেন মা বলছে আমিও ভালো আছি আমার দিনকাল খুব ভালো যাচ্ছে এটা এটারই নমুনা বহন করে যে আপনার মা সত্যি কবরের জীবনে ভালো আছে আলহামদুলিল্লাহ পড়ায় এটা বড় একটা অসাধারণ বিষয় যে স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে মানুষ ভালো অবস্থায় দেখে সে ভালো অবস্থাতেই আছে আর যদি খারাপ অবস্থা দেখে সে খারাপ অবস্থাতেই আছে কারণ ওই জগৎটা এমন একটা জগৎ যেই জগতে সত্য বলতে সব আছে মিথ্যা বলতে কিছু নেই এটি একটি ব্যাখ্যা আরেকটি কথা যদি আপনি দেখেন যে আপনার বাবা মারা গিয়েছে এবং স্বপ্নে আপনি আপনার বাবার সঙ্গে ভ্রমণ করছেন মানে কোথাও ঘুরতে গিয়েছেন পাড়া প্রতিবেশী বাসায় ঘুরতে গেছেন বা দূরে কোথাও ভ্রমণে গেছেন এক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে সামনে আপনি ক্ষতির সম্মুখীন না সামনে কোনো একটা ক্ষতি আপনার জন্য অপেক্ষা করছে তবে ক্ষতি যে আসবে ইটস নট মাস্ট ইটস ক্যান নট মাস্ট এটা আমি আপনাকে ইনশিওর করে বলতে পারবো না যেটা হবে তবে হ্যাঁ এটা আমি আপনাকে বলতে পারি যে সম্ভাবনা রয়েছে আপনি কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন এজন্য স্বপ্নে যদি মৃত ব্যক্তির সঙ্গে ভ্রমণ করতে দেখেন ঘুরছেন কক্সবাজার সিলেট সমুদ্র সৈকত ধুমাইয়া ঘুরছেন তাহলে আপনি ভাববেন সামনে কোনো বিপদ আছে সঙ্গে সঙ্গে যা আছে অ্যাবিলিটি দান করবেন বেশি বেশি ঠিক আছে ইনশাআল্লাহ আর লাস্ট আরেকটি বিষয় যদি আপনি দেখেন যে মৃত ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন নর্মালি কনভার্সেশন হচ্ছে কেমন আছেন কি করছেন ভালো মন্দ আর মৃত ব্যক্তি যে কেউ হতে পারে বাবা হতে পারে মা হতে পারে পাড়া প্রতিবেশী হতে পারে অ্যানি ওয়ান ক্যান বি যদি কথা বলতে দেখেন তাহলে সেক্ষেত্রে দুইটি সম্ভাবনা আছে কয়েকটি সম্ভাবনা যদি দেখেন যে মৃত ব্যক্তিও হাসি মুখে আছে আপনিও হাসি মুখে আছেন সেক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে জানতে মনে চায় আপনাদের সবার সবাই কি বিরক্ত হচ্ছেন নাকি যদি দেখেন যে মৃত ব্যক্তি হেসে হেসে কথা বলছে আপনিও হাসি মুখে আছেন এক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে আপনার মনের কোন আশা অচিরেই পূরণ হবে এটা ব্যাখ্যা এসেছে এজন্য হাসি মুখে কথা বলতে দেখলে স্বপ্ন পূরণ হতে পারে সম্ভাবনা রয়েছে তবে সেও না আর যদি দেখেন যে মৃত ব্যক্তিও কষ্টে আছে আপনিও কষ্টে আছেন দুজন মিলে দুঃখের মতো কথা বলছেন দুজনের অবস্থাই খুবই খারাপ সেক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে আপনার কোনো প্রিয় জিনিস হারিয়ে যেতে পারে প্রিয় জিনিস কি হতে পারে হারিয়ে যেতে পারে তবে এটা যে হারাবেই এটা কি শিওর নাকি না এটা শিওর না সম্ভাবনা রয়েছে তবে যত বিপদ আছে সব বিপদ থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা বেশি বেশি দান করব ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুক প্রণামের এটা আগে আসেন সামনে আগে আসেন তো আমরা যে বিষয়গুলি বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলেছি এবং আমি সত্যি খুব খুশি হলাম যে আপনারা এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করে বসেছেন এটা সত্যি খুব অসাধারণ বিষয় এটার জন্য ধৈর্য দরকার ছিল আপনারা প্রায় এক ঘন্টার মতো বসে আছেন নেক্সট টাইম আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ বলেন আর শোনেন এখানে বসলে শয়তান বলবে চল একটু চল আর কতক্ষণ বসবি একটু বাইরে চল গুতাবে না গুতাবে না কারণ শয়তান জানে যে এখানে যতক্ষণ বসবেন ততক্ষণ আপনার আমল নামাই অগণিত আমলের সবাব লেখা হবে পড়লে না কোরআনের ময়দানে এটা এই জন্য প্রিয় ভাই একটু বিরক্ত লাগলেও চেষ্টা করবেন যতটুকু পারা যায় সপ্তাহে তো একদিন সপ্তাহে দিন একদিন আসবেন এক ঘন্টা আধা ঘন্টা যাই হোক আমরা বলবো হ্যাঁ প্রতি সপ্তাহে আমি আসি